বন্ধুরা সবাই ভালো আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? আর এখনো আমার যে বন্ধুরা সাবস্ক্রাইব করেনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। দেখো আজকে আমরা শপিং মলে এসেছি, এখানে কত খাবার, সব আমার পছন্দের। আর আমার সাথে এসেছে এই পিপিটা। আর চলো তো আরো আমরা অনেকে এসেছি, সবাইকে নিয়ে আসি ভিতরে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমরা তো আগে ইন্ট্রো দিয়ে দিয়েছি। এখানে আমার সাথে চিঙ্কি পিঙ্কি আর এসেছে নিতু। আর এখানে তো আমার বৌদি আছে পূজা, তোমরা তো দেখেইছো পূজা আমার বাড়ির বৌদি হতে চলেছে। আর সেই জন্য বৌদিকে নিয়ে আজ আমি শপিং মলে এসেছি বাচ্চাদেরকে সাথে নিয়ে। কেন কি জানো তোমরা? কারণ এর আগের দিনই তোমরা দেখে নিয়েছো আমাদের এশা বৌদি সাপে কামড়ে নিয়েছে, সেই জন্য এশা বৌদি হসপিটালে ভর্তি আছে। যদিও তার ট্রিটমেন্ট আমার দাদাভাই করছে, তবুও একটু টেনশন তো থাকে। আজকেই ছুটি নিয়ে বাড়ি আসছে, আর বাড়িতে তেমন শপিংও নেই। পূজা বৌদি বলল যে আমি শপিংয়ে যাব, সেই জন্য আমি ওর সাথে আসলাম। আমি আর এই মৌকাটা ছাড়তে পারলাম না কি আমরা শপিং মলে কি কি বাজার করি। আর বাচ্চারাও যেহেতু কান্নাকাটি করছিল, ওদের বিনোদনের জন্য কিছু চিপস, লেস, কুরকুরে, ম্যাগি এগুলো তো আমরা সবই নেব। ভাবছি দোকানটা তুলেই বাড়িতে নিয়ে চলে যাব, কারণ বাচ্চাদের খুব পছন্দের জিনিস এগুলো। চলো দেখি কি রে দেখছি দিদি ভাই, কত সুন্দর এখানে একটা ললিপপ আছে, এখানে আছে ম্যাডেঙ্গো বিঙ্গো, ওয়াও টেস্টি। উপরে আছে ম্যাগি, এখানে আছে হজমোলা আর কেক। এখানে দেখো এখানে পপকর্ন আছে, এখানে আছে ওটস যেটা সকালবেলা আমাদের বাবা মারা খায়। আর এখানেও আছে হাইড অ্যান্ড সিক। আর এখান থেকে দেশলাইটা নিতে হবে আর বিস্কুটের প্যাকেটটা নিতে হবে। আর এখানে দেখো রোল আছে। চলো আমরা না একটা খেলা করব, এই জিনিসগুলো সব শপিং করে বাড়িতে নিয়ে যাব, গিয়ে তারপর আমরা খুব মজার মজার খেলবো। তো চলো তোমরা এবার শপিং এ চলো, কি কি তোমরা নেবে বলো। আর তাছাড়াও আমি কিছু জিনিসপত্র নেবো, কারণ বাচ্চাদের জন্য একটা কম্পিটিশন করব। বাড়িতে আমরা একটা পার্টি করব, যেহেতু দাদা ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তাছাড়াও পূজা বৌদি ভাই বাড়িতে আসছে, সবাই তো বুঝতেই পারছো আমাদের মন মেজাজটা তো খুব একটা ভালো নেই, সেই জন্যেই ভাবছি আমরা এই পার্টিটা থ্রো করবো। এটা আমিই দেবো ভাবছি। আর দেখো তোমরা তোমাদের কোন কোনগুলো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো না আমরা শপিং করে নিই। হ্যাঁ তোমরাও শপিং করো, তোমাদের যেটা যেটা পছন্দ তোমরা সেটা সেটা নাও। পূজা বৌদি ভাই বলছি তুমিও নাও তোমার যেটা পছন্দ। দেখে নেই কে কি শপিং করলো। এখানে নিতু আর নিভা নিয়েছে আর পপকর্ন, আর এখানে নায়রা নিয়েছে হাজমোলা, পূজা নিয়েছে হাইড অ্যান্ড সিক, আর এখানে চিঙ্কি পিঙ্কি রোজ, আর এখানে নিয়েছে একটা ললিপপ। তো এখনো অনেক শপিং বাকি আছে ওদের। এবার চলো একটা মজাদার খেলা, একজনকে প্র্যাঙ্ক করা হবে। এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি লিপস্টিক, তুমি দেখো না লিপস্টিকটা দিয়ে কেমন লাগে। লিপস্টিক? তুমি কি বলছো, আমার সাথে ইয়ার্কি করলে? নো নো, এটা তো লিপস্টিক ক্যান্ডি। ও ইয়ে, তো দারুণ ইন্টারেস্টিং জিনিস। আচ্ছা এটা না আমি ঈশা বৌদি ভাইকে দেবো, তাহলে উনি খুব খুশি হবে। যখন বলবো তোমার জন্য এ নাও লিপস্টিক এনেছি, তখন তো বুঝতেই পারবে না, তারপর খেয়ে দেখলে তো বুঝতেই পারবে এটা লিপস্টিক ক্যান্ডি, খুব মজা হবে। যাক, তোরা আমাকে একটা ভালো জিনিস খুঁজে দিলি, thank you. তো আস্তে আস্তে বাজার কমপ্লিট হয়ে যাচ্ছে, চলো দেখে নেওয়া যাক কে কে আর কি কি নেবে। বলো আর কি কি নেবে তোমরা, নিলে নিতে পারো। এখানে আছে ম্যাড অ্যাঙ্গেল, দেখো এটা রেড অ্যালার্ট, মানে প্রচুর ঝাল, তোমরা খেতে পারো, খেলে প্রচুর ঝাল লাগবে, তখন কিন্তু গাল জ্বলবে। আর এখানে আছে আচারি মাস্তি, এটা কিন্তু খুব টেস্টি, একদম পুরো আচারের মতো খেতে। এখানে আছে তেরে মেরে বিঙ্গো, তেরে মেরে কুরকুরেটা। আর এখানে আরো অনেক কিছু আছে, এখানে একটা আছে বিঙ্গোর, আর এখানে তো পপকর্ন, ম্যাগি এগুলো তো আছেই। চলো তোমরা এবার বাজার করে নাও, আর তাড়াতাড়ি করে বাড়িতে ফিরতে হবে। ওদিকে পৌঁছা বৌদিমণি দেখি কি বাজার করছে, আর এসা বৌদি বাড়ি আসার আগেই আমরা ঢুকে যাব। এই দেখো আমি একটা লিপস্টিক ক্যান্ডি নিয়ে এসেছি, চলো এটা না এসা বৌদিকে দিয়ে খুব মজা করা যাবে। আর বলছি বাজার তো কমপ্লিট প্রায় হয়ে গেল, চলো বাচ্চাদেরকে নিয়ে আমরা বাড়ি যাই, আর ট্যাক্সিটাকে ডাকি যায়। দাঁড়াও আমরা যাবো,
তাড়াতাড়ি আসুন, আমার কিন্তু পুরো একশো টাকাই লাগবে।
বেশি দূর তো যাবো না, এখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আরে
এখানে যেতে হোক, একশো টাকা নিচে আমি যাবোই না। চলো চলো, গাড়িতে মালগুলো তুলে ফেলো, তারপর স্টার্ট দাও গাড়ি।
সবাই শপিং মল থেকে বেরিয়ে পড়বে এবং গাড়িতেও উঠে পড়বে। গাড়ি স্টার্ট দাও, আমাদের শপিং কমপ্লিট। বাচ্চারা বাড়িতে চলে এসেছে, এখানে বসে আছে পূজা আর সন্দীপ, আর ঈশা বাড়ি চলে এসেছে, আর এখানে ঈশাকে নিয়ে এসেছে বিকি। আরে বৌদি ভাই তুমি চলে এসেছো, আমি তো বুঝতেই পারিনি যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে, তাহলে আমরা আরেকটু আগে বেরোতাম। আসলে এত শপিং করছি না, প্রচুর লেট হয়ে গেল। যাই হোক চলো তোমাকে রেস্ট নিতে দিই। আর বৌদি জানো তো কালকে না আমরা একটা বাচ্চাদেরকে নিয়ে খেলা খেলবো, তো ওরা খুব মজা পাবে। আর এই গেমের মধ্যে যে উইনার হবে তার জন্য আছে বড় একটা সেলিব্রেশন চকলেটের। আর এই চকলেট সেলিব্রেশনটা পেতে গেলে তাকে ফুল টাস্ক কমপ্লিট করতে হবে। ভালো হয়েছে, আর বলো না শরীরটা এমনভাবেই হয়ে গেল আর বুঝতে পারলাম না। খুব একটু আধটু তো হতেই থাকে, তুমি যে আমাদের কাছে অনেক। যাই হোক চলো তুমি একটু রেস্ট নেবে, আর আমরাও ডেকোরেশনটা কমপ্লিট করে নেব। কালকে তো একটা কম্পিটিশন আছে, তাছাড়াও পার্টিতে আমি সুন্দর করে সাজাবো ভেবে নিয়েছি। যাই সবকিছু সাজিয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজ আসি, পরের দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।